Hello friends, good morning and welcome to my channel. সবাই তোমরা কেমন আছো? এখন আমি যাচ্ছি বাইরে। তো আমি পরেছি জিন্স আর একটা টি শার্ট। এখন আমি জুতো পরছি। যাচ্ছি আজকে একটু বাইরে কেনাকাটি করতে, মানে আমার ল্যাপটপের মাউসটা খারাপ হয়ে গেছে। হাত ধুয়ে নিলাম।
ছাতা, ছাতা নিতে হবে না।
আমি বাইরে বেরোবার জন্য রেডি। আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আমরা তিনতলা থাকি, ওই জন্য এটা নাকি বাইরে বেরোবার রাস্তা হচ্ছে, যেটা মেন গেট আমাদের ঘরের। আমাদের মেন গেটে বাইরে শিব মন্দির আছে, তো ওখানে প্রণাম করে নিচ্ছি। আর আজকের মৌসুমটা সত্যিই খুব ভালো, কেন কি যখন তখন বৃষ্টি হচ্ছে এখানে। আমি আর পাপা যাচ্ছি জিনিস আনতে। আর এখানে প্রচণ্ড ভিড় এখন ডাক বোলবমের, যারা এখানে শিবের এখানে মাথায় জল ঢালতে আসে। প্রত্যেকে আজ শনিবার, ওর জন্য ভিড়টা একটু বেশি। আর এটা হচ্ছে গ্যারেজের ভিতরে। গ্যারেজের ভিতরে একটা শাড়ির দোকান আছে, যেখানে মাদ্রাসিরা বেশি এখানে আসে। তো ওরা একদম এক কি অনেকজনই এলো এখানে ঢুকলো। আর এখানে গাড়ি প্রচণ্ড এতই কি এখনও গাড়ি বার করতেই পারিনি, এত প্রচণ্ড গাড়ির ভিড়। আমি আর পাপা দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড গরম। ওদের পছন্দ হলো না, ওরা ওই জন্য বেরিয়ে গেল, শাড়িও কিনলো না। আর আজকে এত ভিড়, এত ভিড়। আর এগুলো স্টিলের রেলিংগুলো এসছে, সাইডে লাগে, যখন শনিবার দিকে বেশি লাগে, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আজকে বৃষ্টি বৃষ্টি মৌসুমটা ওর জন্য এমনি হচ্ছে। আমি একটু নিজের দিকে ক্যামেরাটা করে নিলাম, কিন্তু মোবাইলটা ঠিক করে ধরা যাচ্ছে না, এত বেশি ভিড়। অনেক দু তিনবার আমার মোবাইলটা পড়তে পড়তে আজকে বেঁচে গেছে। আর এদিকে যাচ্ছি, এদিকে আমার পুরোনো স্কুলও পড়ে, তো ওই রুটেই যাচ্ছি। তো এদিকে প্রচণ্ড কি এখন দোকান সব বন্ধ, কেন কি একটু সকাল সকালই বেরিয়েছিলাম, তো রেস্টুরেন্ট হলো এগুলো এখন একটু বন্ধই আছে, একটুখানি পরে খুলবে। এই যে গুরুদুয়ারাটা, এটা আমাদের পুরনো স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুলের হচ্ছে নাকি এখানে গুরুদুয়ারাও আছে। তো এখান থেকে আমরা যেতাম, আর এইদিকে লেফট সাইডে আমাদের স্কুলটা। এই চলে এলাম ডেল কোম্পানিতে, কেন কি আমার ডেল কোম্পানি ল্যাপটপ হচ্ছে। আর মাউসটা কদিন আগে আমার হাত দিয়ে পড়ে ভেঙে গেছিলো, তো আমি এখন মাউস দেখছি। মাউসটা পছন্দ এলো, ওই জন্যে মাউসটা নিয়ে নিলাম। আর এখানে ল্যাপটপ শোরুম তো ল্যাপটপ থাকবেই।
তারপর মাউস কিনে আমার গাড়িটা খিদে পেয়ে গেছে, মানে গাড়িতে পেট্রোল নেই, তো ওই জন্যে নিতে যাচ্ছি পেট্রোল। আজকের জন্য এতই, tata, bye, have a good day.